দেখা যাক পাঁচটা
মিটার ওটি সাকিবিক নিয়ে আসো,
কটা হলো, দুইটা, তিনটা, চারটা,
একটা আরেকটা দাও, আরেকটা
আরেকটা নিয়ে আসো,
আর একটা দেন
ছোটটা
ছোট।
ছোট
আচ্ছা দেন, সমস্যা নেই, ছোট দেন।
বড়টা দাও,
ছোটটাই দিয়ে দাও।
বড়টাই একটা আনতে, তাহলে ওজন দেখবে কি।
আচ্ছা পাঁচটা মুরগিতে
এটা নিয়ে বড়টা একটা দাও,
ও তো মাথা ঢোকেই না, ঢোকেই না। কত হলো?
এই যে এটা দাও। হ্যাঁ,
এটা ঢোকেই না, আর একটু ছোট দিচ্ছেন নাকি? যাক সুপ্রিয় দর্শক, আর একটু ছোট দিছে, তারপরও ও তারপরও ঢোকে না, মাথা একবার এসে মাথা দেখেন।
এই মাথাটা মাথাটা বের করে দাও, মাথাটা বের করে দাও।
আচ্ছা একটু আপনারা একটু খেয়াল করেন, এই যে একটু দাঁড়িয়ে এনে দেখান, পাঁচটা মুরগিতে পনেরো কেজি ছয়শো, রানিং সাতত্রিশ দিন, সাতত্রিশ দিন,
মিটার ওটি নিয়ে আসলেই পারতে। ছয়ত্রিশ দিন গেছে আজকে, আজকে সাঁইত্রিশ না ছত্রিশ?
সাঁইত্রিশ
সাঁইত্রিশ।
ও ছত্রিশ সাতত্রিশ, আজকে সাতত্রিশ দিন। আচ্ছা এই সাতত্রিশ দিনে এই এলাকায় কিরকম কারো এরকম মুরগি হয়েছে?
মিটার বড়টা আনা যাচ্ছে না,
না, এই ধরুন পঁয়ত্রিশ দিন চল্লিশ দিনেও দেখলো যে চব্বিশশো, দুই কেজি চারশো,
আমি তো জানি না।
চল্লিশ দিনে
দুই কেজি চারশো চারশো।
দুই কেজি চারশো কত দিনে এই আশেপাশে?
আমার এই যে পাশের খামার আশেপাশে
নামাই দিব না দিব? এটা নামাই দিব,
কারণ কি তারা পানি ফার্মেন্টেশন খাওয়ায় না, খাওয়ায় নাই,
তারা পানি ফার্মেশন দেবে, এমনি ওই যে নারিশের ফিট খাওয়ায়, শুধু নারিশের ফিট খাওয়া ওদের ওদের ওজন।
নারিশের পিঠ খাওয়ায় এই ওজন। আরে সর্বনাশ, এই মুরগিটা উঠান, একটু ফু দিয়ে দেন মুরগিরে, যা কইছে
আর আমরা খাই
ও ফ্যানের তলে থাক, ফ্যানের তলে থাক।
সমস্যা নেই। এখন তো মুরগি বিক্রির সময় তো, মানে আপনার একটা মুরগি দেখা গেলে স্টক করলে একটা মানে বিশাল একটা লসের বলা হয়ে যাবে।
হ্যাঁ, অনেক বড় মুরগি তো।
হ্যাঁ অনেক বড় মুরগি। আচ্ছা যাক, আপনি এই মোটামুটি আপনার লেগিয়া এই সিস্টেমে হ্যাপি। আর সামনে কি ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আলহামদুলিল্লাহ। সামনে একটু বড় করার চিন্তা ভাবনা আছে, বড় সরে।
আচ্ছা যারা এই যে আর ভিডিওটা আমরা তো মনে করেন ইউটিউব বা ফেসবুকে ছাড়বো ছাড়বো
না, আপনার আপনার হলো আপনার এই ইউটিউব দেখে এই আমার কাছে আসছিল ওই অ্যাপ থেকে, হলো চান্দাইকোনা থেকে আপনার কাছে ফোন দিছে, পরে আপনার ঠিকানা দিয়েছেন এখানে।
আমার কাছে গেছিলেন নাকি? হ্যাঁ পরে হ্যাঁ হ্যাঁ
ওনারা স্বামী স্ত্রী এসে দেখে গেল, দেখে পরামর্শ নিয়ে আবার আমি কীভাবে ফার্মেন্টেশনটা করি সেটা দেখলো, দেখে গত রাত্রেও রাত্রে ফোন দিয়ে তারা ভিডিওটা দেখলো, তারা বললো আমরা আসবো, কিন্তু আমরা তো আজকে মুরগি বিক্রি করতেছি।
হ্যাঁ
উল্লাপাড়া থেকেও একজন
হ্যাঁ হ্যাঁ
সেহেতু ধরেন
আসছিল আমার সঙ্গে।
আসছিল।
উল্লাপাড়া থেকে উল্লাপাড়াতে এসে উনি ওনার বাসায় যা আমি আমি হলো ফার্মেন্টেশন করে দিছিলাম,
জি, আপনাদের ম্যানেজার নাকি বলে দিছিল।
হ্যাঁ
পানি ফার্মেন্টেশন করার পরে সে পরে করলো না ফার্ম, সে বিদেশ যাবে, ইটালি যাবে, পরে সে বন্ধ করেছে।
আচ্ছা যাক, বিদেশে
কিন্তু আমি আমি সবাইরে বলি আপনারা আসেন, রহিম ভাইয়ের পরামর্শ নেন, শিখুক।
এটা শিখুক, এটা না শিখে না বুঝলে না শিখলে তো পারবে না।
শিখলে ধরেন যে আপনারা যেহেতু পালন করবেন সেহেতু একটু প্রযুক্তি উন্নত প্রযুক্তি উন্নত হচ্ছে, হ্যাঁ, প্রযুক্তি পরে থেকে পরে থেকে লাভ নেই।
প্রযুক্তি মানদাতার আমলে প্রযুক্তি মুরগি পাললে লস হবে।
আমি যদি পাঁচ হাজার টাকা খরচ করি এদিকে, আমি ওদিকে দশ হাজার টাকা ইনকাম পাই, তাতে আমার তো ক্ষতি নাই তো।
হ্যাঁ, ও আপনার ওই মেডিসিনে তো ওই যে ফার্মেন্টেশনের মেডিসিন যে আনছেন, কয় টাকার আনছিলেন?
আমি আনছিলাম হলো আট হাজার টাকার ইয়ে আনছিলাম
আট হাজার টাকার মেডিসিন আনছিলেন।
আট হাজার টাকা মেডিসিন।
মেডিসিন একবারই।
আর আনুষঙ্গিক আরও আপনার তো খরচ গেছে, আর
আনুষঙ্গিক ধরেন যে আরও গেছে ও ধরেন যে আরও আমি ডিম দিয়ে ধরেন
ওই ডিম দিয়ে ই দিয়ে এগুলা দিয়ে
ডিম দিয়ে
যে ওদিকে মানে হাজার পাঁচেক টাকা গেছে আমার, তেরো হাজার টাকা।
তাহলে আট পাঁচ তেরো, তাহলে আমরা এক লাখ চার হাজার টাকা হিসাব করছিলাম, তো ওইখান থেকে তো আরও তেরো হাজার টাকা মাইনাস হবে, তাহলে নব্বই হাজার টাকা থাকবে আর কি।
হ্যাঁ, এক লাখ চার হাজার, তেরো হাজার মাইনাস হবে, ধরেন নব্বই হাজার টাকার মতো থাকার কথা ইনশাল্লাহ।
আটশো তিরিশ পিস,
মুরগি।
বিশ তিরিশ পিস।
আটশো বিশ পিস মুরগিতে নব্বই হাজার টাকা লাভ। আসলে কি বাস্তবে এই আটশো বিশ পিস না আরো মুরগি বেশি আছে?
না না না, বেশি নেই,
না না না
হ্যাঁ,
বেশি না, দুই একটা কমতে পারে।
না বেশি নাই।
তো এত কম মুরগিতে যদি এই নব্বই হাজার টাকা লাভ হয়, অনেকে তো গালি দেবে তো, বলছে এগুলো তো
না আমি প্রথম তো আপনার
না, এগুলো অনেক সময় হ্যাঁ দেয়, অনেক সময় দেয়, কমান্ডে করে বসে
মানে হ্যাঁ গালি দেয় না,
না আসলে আমার হচ্ছে আটশো তিরিশটা মুরগি আনা আছে, কিনা আছে।
দশ পিস মারা গেছে।
জি,
দশ পিস মারা গেছেন
হ্যাঁ,
দশ পিস মারা গেছে।
এই বড় বড়।
অনেকে গালি দেবে, আমারে বলবে যে এগুলো টাকা খায় অনেকে।
না না, টাকা খাওয়া কেন আপনারা অত দূর থেকে
আচ্ছা
না আমার ইয়ে
আসছেন।
যাক, হ্যাঁ
আছে তো, মুরগির ইয়ে মেমো আছে না, যে কতটি মুরগি
হ্যাঁ।
মুরগি মেমো আমরা
আনছি এটার মেমো আছে।
সুপ্রিয় দর্শক, তো যারা মুরগি পালন করছে, আমি তো আর মুরগি পালন করি না, ভাইদের লেগে আপডেটগুলো দিছি, যখন যেটা আপডেট হয়েছে সেটা আপডেট দিছি, ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিছি, এইভাবে মুরগি পালন বা যেটা তথ্য জিজ্ঞেস করার দরকার জিজ্ঞেস করছে, জিজ্ঞেস করার পরে ওনারা বিগত প্রায় আট নয় মাস ধরে এইভাবেই মুরগিগুলো পালন করতেছে।
পাট্টু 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 ই করা আছে
তা মোটামুটি হ্যাঁ পাঁচটা ব্যাচের ভিতরে এইটা নিয়ে পাঁচটা,
এবার দিয়ে আমার হলো পাঁচটা গেল না, পাঁচ পাঁচ পাঁচবার গেল।
পাঁচটা
পাঁচটার ভিতরে একটা সোনালি পাচ্ছে আর চারটে ব্রয়লার, চারটে ব্রয়লারে আশা করি চারটেই এটা নিয়ে লাভ হবে।
লাভবান লাভবান।
এটা আপনারা ওনাদের মুখের শুনলেন, আমার বানোয়াট কথা না, বা আমি ওনাদের শিখাই পড়াই না, মরার ভয় তো সবারই আছে। যাই হোক, ভালো আছে ওনারা। এখন সেটা আরও বড় করেন, বড় করে বড় আকারে করেন, কারণ মানুষের ছোট মুরগিটা পাল্টাছে।
হ্যাঁ আরো চেষ্টা করতেছি যে
বর্তমানে পাঁচ ব্যাচ ছয় ব্যাচ ধরে মুরগি পালে, এই মুরগিতে তো আর বর্তমানে কোনো লস টস হয় না,
আমাদের পাঁচবার যে মুরগি পালছি একবারও আপাতত আল্লাহ দয়ায় লস হয়নি, হয়নি।
লস হয় না। এর আগে পরে মুরগি যে পালছেন তাতে কি লস হয়েছিল?
সোনালি আমার সোনালি খালি একটা লড়েছে
সোনালি একবার মানে লস বলতে
এরা না না, এই ফার্মেন্টেশনের আগে যে মুরগি পালছেন
লসও হয়েছিল না, মানে সমান সমান আর কি, মানে কোনো লাভ পাইনি আর কি।
সমান সমান না, এই যে আশি হাজার, এক লাখ টাকা, এক লাখ দুই হাজার টাকা, এইরকম লাভের অঙ্ক দেখেন না।
না না এরকম পাই নাই, এরকম পাই নাই, না দেখি নাই।
আমাদের সোনালি
আমি যে কথাগুলো বলতেছি না, অনেকে মনে করবে যে আপনাদের
আপনাদের ইয়েটা যখন খাওয়াইছি তখনই।
এটা মানে শিখাই শিখাই দিয়ে
মনে হয় টাকা খাওয়ায় ঘুষ টুস খাওয়ায় মনে হয়
না না
না।
বলছি। আমার বাড়ি
আপনাদের
আমাদের
সাভারে, আপনার বাড়ি কোথায়? এই পাবনার কাছাকাছি,
আপনার
জি জি পাবনা
সিরাজগঞ্জ, কোন জায়গা?
সিরাজগঞ্জ সাদাতপুর থানা, মরিনা গ্রাম,
শাহজাদপুর।
শাহজাদপুর থানা, নরিনা গ্রাম।
মরিনা গ্রাম।
এইখানে আইসে আমি আপনাদের এই মুরগিগুলো দেখার জন্য আইছি যে কথাটা আসলে কি সত্য না বাস্তব না মিথ্যা কথা।
ঠিক কি আসলে ঠিক না, হ্যাঁ ঠিক।
অনেকে মনে করবে যে এটা ভুয়া তথ্য।
আমাদের ওই দ্বিতীয় সেটে সোনালি তুলছিলাম, ওই সময় আমাদের উনিশ হাজার টাকা।
আচ্ছা, পানি ফার্মেন্টেশনটা সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত দেন?
আমি দিতাম রাত্রিবেলা দিতাম, রাত্রে খাওয়াইতো।
হ্যাঁ, এই ইয়েটা পড়ে গেছে।
এই যে আস্তে আস্তে
এখন আপনার
আমরা দুপুরবেলা দিতাম পানি ফানি
ছোট থেকে স্বপ্ন কিন্তু অনেক বড় হয়, বড়
তো পিছনে জায়গা আছে তো, ওই যা করার জন্য।
পিছনে দুইটা ঘর আমি মানে পরিষ্কার করতেছি আর কি, ওখানেও মুরগি উঠাবো।
হ্যাঁ আচ্ছা যাক, এখন এই মুরগিগুলো ও বিক্রি করবেন তো নাকি?
হ্যাঁ, ওই যে গাড়ি আসছে দেখবেন তো, আপনার পিছিয়ে পিছিয়ে তো গাড়ি আসলো
তা তা গাড়ি আসলে আর একটু ডাক দিন, তারা একটু মুরগিটা মাপুক, আমরা একটু দেখি প্রতি পালায় কত করে হয় নাকি।
কীরকম। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ওই বড়
তাও হ্যাঁ।
আচ্ছা, তা সুপ্রিয় দর্শক, আমরা মুরগিগুলো দেখবো প্রতিটা পালায় কত করে মুরগি যায়, তা আমাদের সাথেই থাকেন।
বড় মিটার আর ইয়ে বড় মিটার আর হলো ইলিয়াস কই।
আজকে বিক্রির দিন আমরা উপস্থিত হইলাম। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা যাক নতুন কোনো ভিডিওতে। আচ্ছা।